নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নিরামিষ রান্নার ম্যাজিক রেসিপি সোয়াবিনের মুইঠা। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে সোয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলে পুরো জলটাকে নিংড়ে অন্য একটা পাত্রে রাখতে হবে। মুইঠা তৈরি করার ক্ষেত্রে সোয়াবিনের জলটা নিংড়ে নেওয়া ভীষণই প্রয়োজনীয়। এরপর সেই জল নিংড়ে নেওয়া সোয়াবিনগুলোকে একটা মিক্সি বলে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্টটা একেবারে আমরা কিমার মতন করব, পুরোপুরি মিহি করব না। এরপরে মিক্সি থেকে সেই কিমার মতন করে রাখা সোয়াবিনগুলো একটা পাত্রে রেখে আমরা মুইঠা বানাবো। এটা কিন্তু পুরোপুরিভাবে মাংসের মতোই খেতে হবে। আপনি বলে না দিলে কেউ বুঝতে পারবে না যে এটা সোয়াবিনের মুইঠা করা হয়েছিল। নিরামিষ রান্নার সময় আমাদের তো মাথায় হাত পড়ে যায়, সেই কারণেই এই রেসিপিটা একবার যদি আপনি করতে পারেন তাহলে বাড়ির সকলের প্রশংসা তো পাবেনই, আপনার নিজেদেরও খুব ভালো লাগবে। এবার আমরা সোয়াবিনের মধ্যে কিছু মশলা অ্যাড করব। সেই মশলাগুলো দেওয়ার পরেই মুইঠার আকার দেব। প্রথমেই আমরা আদা আর লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এটার মধ্যে মিশিয়ে দেবো। রসুন আর পেঁয়াজ কিন্তু একেবারেই দিচ্ছি না, এটা পুরোপুরিভাবে এই রেসিপিটা নিরামিষভাবেই করছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। প্রথমে কি দিলাম? আদা লঙ্কার পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদ, এবার জিরে ধনে গুঁড়ো অ্যাড করব। আর অনেকে এর মধ্যে গরম মশলাও দিয়ে থাকেন, কিন্তু আমি মুইঠা বানানোর সময় গরম মশলা দিইনি। যখন আলু দিয়ে মশলা কষাবো তখন গরম মশলা দিয়ে দেব। এরপরে বাইন্ডিংয়ের জন্য আমি বেসন দিয়ে দিয়েছি। বেসন আমি দু কাপ মতন দিয়েছি। সোয়াবিনের মধ্যে কতটা জল রয়েছে সেটার উপর ডিপেন্ড করে বেসনের পরিমাণ কম বা বেশি হতে পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। মুইঠা বানানোর সময় যদি দেখেন একেবারে মুইঠাগুলো তলতলে হয়ে গেছে, তখন আরও কিছুটা বেসন অ্যাড করা যেতে পারে। স্বাদ একেবারেই খারাপ হবে না। কারি ছাড়া মুইঠা শুধু শুধু ভেজেও আপনারা খেতে পারেন। মুইঠা বানানোর সময় অনেকে বেসনের পরিবর্তে ময়দা ব্যবহার করতে বলেন, কিন্তু ময়দা ব্যবহার করলে স্বাদটা খুবই খারাপ লাগে। বেসনই ব্যবহার করবেন আপনারা। বেসন ছাড়া অন্য কিছু দিয়ে মুইঠা বানালে খেতে অতটা টেস্টি হয় না, তাই ময়দা এক্ষেত্রে ব্যবহার না করে বেসন ব্যবহার করাটাই প্রয়োজন বলে আমি মনে করি। এরপরে হাতে একটু আমি তেল বা ঘি মেখে নিয়েছি, আপনারাও চাইলে মেখে নিতে পারেন হাতের তালুতে। তারপরে মুইঠাগুলোর সোয়াবিনটাকে মুইঠার আকার দিয়ে একটা প্লেটে আলাদা আলাদা করে রাখছি। সোয়াবিনগুলো বেশ নরম নরম, কিন্তু আমি যে দু কাপ বেসন দিয়েছিলাম সেই দু কাপই রেখেছি, বেসনের পরিমাণ বাড়াইনি। আপনারা চাইলে বেসন একটু বেশি নিয়ে তিন কাপ মতন বেসন নিয়েও একটু শুকনো ড্রাই টাইপের হলে সোয়াবিনটা মাখতে সুবিধা হয়, কিন্তু আমি দু কাপ বেসনেই যেভাবে হাতে তেল লাগিয়ে মুইঠাগুলোর আকার দিয়েছি, আপনিও ঠিক সেভাবে করার চেষ্টা করবেন।
এবার মুইঠাগুলো ভাজার পালা। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে একটা একটা করে মুইঠাগুলো ভাজতে হবে। সব একসাথে ছেড়ে দেবেন না, অনেক সময় মুইঠা ভেঙে যায়, কিন্তু আমার দেখবেন কোনো মুইঠাই ভাঙেনি, আমি খুব অল্প অল্প করে করে দিয়েছি। আর এক পিঠটা ভাজা হয়ে গেলে তারপরে অপর পিঠটাকে আমি ফ্রাই করে নেব। এক পিঠ ভাজা হতে দু মিনিট মতন সময় দেবেন। কড়াইতে তেলের গরম তেলের মধ্যে মুইঠা দিয়েই সাথে সাথে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু মুইঠা ভেঙে যাবে বা মুইঠার তলায় যে সয়াবিনের অংশটা রয়েছে সেটা কিন্তু কড়ার মধ্যে লেগে গিয়ে একেবারে খারাপ হয়ে যাবে। সেই কারণে মুইঠাগুলোকে ভাজতে দেবেন অন্তত দু মিনিট মতন। দু মিনিট ভাজা হয়ে গেলেই তারপরে অপর পিঠটা ভেজে নেবেন। এইভাবেই উল্টে পাল্টে ভালো করে চারদিকটা দুপাশটা ব্রাউনিশ হয়ে যাবে। তারপরে আমরা এই মুইঠাগুলোকে আলাদা পাত্রে তুলে রাখবো। শুধু শুধু মুইঠা ভাজাও খাওয়া যেতে পারে চায়ের সঙ্গে বা স্ন্যাক্স হিসেবে, কিন্তু আমরা এখানে কারি করব। কারি করার জন্য আমি দু থেকে তিনটে আলু মাঝারি মাপের কেটে রেখেছিলাম, সেগুলোকে নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নেব দু মিনিট মতন সময় ধরে। এবার ফোড়ন দেবার পালা। ওই তেলের মধ্যেই তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা চিড়ে আর আমি সামান্য হিং দিয়েছি, আমার বিশেষ পছন্দ তাই আপনারা হিংটাকে বাদও দিতে পারেন। এরপরে ওই ফোড়নের মধ্যে একটা টমেটো ছোট ছোট করে কেটে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর টমেটোটা যাতে সেদ্ধ হয় সেই কারণে সামান্য একটু জল ব্যবহার করতে পারেন, কিন্তু জলের কথা বলতেই মাথায় আসলো, জলটা কিন্তু সামান্য উষ্ণ গরম জল হতে হবে। এরপরে আমরা মশলা কষাবো। মশলা নিয়ে নেবো একের পর এক। আদা লঙ্কার যে পেস্টটা আগে করেছিলাম সেটা থাকবে। আদা লঙ্কার পেস্টটা ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমরা স্বাদ মতো নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। মশলা কষানোর সময় খেয়াল রাখবেন আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকেই রাখবেন, কারণ মশলা কষানোর সময় খুব যদি বেশি আঁচ রাখা হয় বা হাই ফ্লেমে রাখা হয় তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এটা আমাদের সকলেরই ধারণা আছে, তাও আমি আর একবার বলে দিলাম। এইভাবে নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দেবো। হিংয়ের একটা সুন্দর গন্ধ উঠেছে। অনেকে আবার হিং পছন্দ করেন না, তারা নাও দিতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত পছন্দের মধ্যে নিরামিষ রান্না করলে আমি হিং দিয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। এরপরে আমি গরম মশলা অ্যাড করেছি। আমি ওখানে মুইঠা বানানোর সময় গরম মশলা দিইনি, অনেকে মুইঠা বানানোর সময় গরম মশলা দিয়ে দেয় একটা আলাদা স্বাদ নেওয়ার জন্য সয়াবিনের মধ্যে, কিন্তু আমি মশলা কষানোর সময় বা কারি বানানোর সময় গরম মশলা ব্যবহার করেছি। এইভাবে ক্রমাগত নাড়তে হবে আর অল্প অল্প জল দিতে হবে। আর জলটা কিন্তু সামান্য গরম বা উষ্ণ করে নেবেন, তাহলে জল গরম করলে কি হয়, কারিটার একটা আলাদা স্বাদ আসে। ঠান্ডা জল দিলে যতটা না স্বাদ আসে তার থেকে অল্প গরম করে নিলে জলটা স্বাদ ভালো আসে। এরপর আমি তিন চারটে লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু লঙ্কা পেস্ট করা হয়েছিল কিন্তু তাও কারির মধ্যে লঙ্কা দিলে স্বাদটা আরও খানিকটা খোলে, সেই কারণে আমি তিন চারটে লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এরপর যে আলুগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো এই মশলার মধ্যে নিয়ে ভালো করে কষতে থাকবো। আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য তিন চার মিনিট মতন কষতে হবে। তারপরে একটু বেশিক্ষণ নয়, অল্প একটু সময় ঢাকা দিয়ে রাখতে হবে। চট করে এই রেসিপিটা করে যদি আপনি কাউকে দেন বা কাউকে খাওয়ান, সে কিন্তু বুঝতে পারবে না এটা সত্যি সত্যি সয়াবিন দিয়ে তৈরি। আর নিরামিষ রান্নার সময় ওই ফুলকপি বাঁধাকপি ছাড়া আমাদের আর অপশানই খুঁজে পাওয়া যায় না, সেই কারণে সয়াবিনের মুইঠাটা নিরামিষ রান্নায় একটা আলাদা মাত্রা এনে যায়, এটা তো আমি মনে করি। আপনারা অবশ্যই নিরামিষ রান্নায় এটা ট্রাই করে দেখুন, কারণ এটাই একেবারেই রসুন পেঁয়াজ আমিষের কিছুই নেই, সম্পূর্ণভাবে নিরামিষ। আর খেতেও মানে আপনারা খেয়ে দেখবেন অপূর্ব, জাস্ট অপূর্ব। চায়ের সঙ্গে শুধু মুইঠা ভাজাও অনেকে খেয়ে থাকে। মশলা কষানোর পরে সামান্য জল দিয়ে আমি কড়াইটাকে ঢেকে দিয়েছি। তিন চার মিনিট পরে ঢাকা দেওয়ার পরে দেখুন তরকারিটা ফুটতে শুরু করেছে আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা মুইঠাগুলো পুরোপুরিভাবে সবকটাই দিয়ে দিয়েছি। আমি আলাদা ভাজা রাখিনি, যেহেতু আমি ডিনারের জন্য তৈরি করছিলাম সেই কারণে পুরো ভাজা সমস্ত মুইঠাগুলো দিয়ে দিয়েছি। সেগুলো দিয়ে আর খুব বেশি সেদ্ধ করতে হবে না, মোটামুটিভাবে দু থেকে তিন মিনিট মশলাগুলো মুইঠার মধ্যে ঢুকে গেলেই আমরা নামিয়ে নেবো। আর পরিবেশনের আগে গরম মশলা আমি আগেই দিয়েছিলাম, সেই কারণে পরিবেশনের আগে ঘি ছড়িয়ে দিয়েছি। যারা ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে নিন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে Rumi's Taste and Travels. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।